আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। এক প্রশ্ন থেকে জবাব আরো ছোট। আল্লাহ কোথায় আছেন প্রশ্নের মধ্যে তিন শব্দ, জবাব এক শব্দ, সর্বত্র। আমার কথা বুঝেন আপনারা? বুঝে থাকলে এবার বলুন তো, আল্লাহ কোথায় আছেন?
আল্লাহ কোথায় আছে বলে আল্লাহ সব জায়গায় আছে, এই কথা বলা ঠিক হবে না। আল্লাহ সব জায়গা আছে এই কথা বলবেন না। যদি বলে তাহলে পায়খানার মধ্যে আল্লাহ আছে, প্রসকটারে আল্লাহ আছে, মদের আড্ডায় আল্লাহ আছে, গাজার আড্ডায় আল্লাহ আছে। আল্লাহর কুদরত সব জায়গায় বিরাজমান, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন তার তেমন একটা অবস্থানে সে আছে। এটা আমার বলা সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে শান আর মান আর যে মর্যাদা, আল্লাহর শায়ানে শানের খেলাফ, আল্লাহর ব্যক্তিত্বের পরিপন্থী, যে ক্ষুদ্র দুনিয়াকে পরিচালনা করার জন্য জমিনে একটা সংসদ ভবন বানাইয়া সেখানে বড় একটা চেয়ার পাইতে বসে এই দুনিয়ারে পরিচালনা করবে, এটা আল্লাহর ব্যক্তিত্বের সাথে সেট হয় না। ব্যক্তি যেমন তার স্থানও তেমন থাকা দরকার, ঠিক না? আগে ছিলেন প্রধানমন্ত্রী একজন, তারপরে ছিলেন আর একজন, তারপরে কতজন চলে গেছে। বর্তমানে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব, তো ওনার বর্তমান সারা বাংলাদেশের দায়িত্ব ওনার কাছে না? এখন আমাদের এই জাবুসার দায়িত্ব ওনার কাছে, একটা চার দোকানের দেখভালের দায়িত্ব ওনার কাছে। তো সারা বাংলাদেশের জিম্মাদারি ওনার কাছে। এজন্য কি উনি প্রত্যেক গ্রামে গ্রামে এসে এক এক সপ্তাহ বসে থাকবে নাকি? চার দোকানে এসে বসে থেকে ওনারে মানায়? ঘাটে পথে যে কোনো জায়গায় ওনারে বসা মানায় না। ওনাকে যেখানে মানায় সেখানে থাকবে, আর ওনার হুকুম সারা বাংলাদেশে নাফেজ হবে, বাস্তবায়ন হবে। আল্লাহ কামুল হাকিমিন যত বড়, তার শায়ানে শান যে জমিনের উপরে একটা স্টেজ বানাইয়া চেয়ার বানায় বসবে, এটা মানায় না। এই জন্য ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ বানাইছে, তার নিজের একটা মঞ্চ তৈরি করেছেন, বিশাল আরশ। হাদিসের ভিতরে লিখছে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশটা কেমন? নূরের তৈরি আরশ, স্বয়ং নিজে হাত দিয়ে তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। মাঝে মাঝে বলি, পাঁচটা জিনিস আল্লাহ তাআলা হাত দিয়ে বানাইছে, কোনো কিছু বানাইতে হাত ব্যবহার করে নাই। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, ফেরেশতা, গ্রহ, নক্ষত্র, কোনো কিছু বানাইতে আল্লাহ হাত ব্যবহার করে নাই। পাঁচটা জিনিস বানাইছে হাত দিয়ে, তার ভিতরে একটা বানাইছে আল্লাহর আরশ, নিজে হাত দিয়ে তৈরি করেছেন। পছন্দ মতো যেমন বানানো দরকার, আরশটা যে কেমন এ বর্ণনা দিয়ে সারা যাবে না, বলতে পারবো না, কারণ দেখি নাই। হুজুরও বলেছেন আরশ তো আরশই, যেমন হওয়া দরকার সেরকম। কোনো এক কাঠমিস্ত্রি দীর্ঘদিন পর্যন্ত মানুষের অনেক চেয়ার টিয়ার সোফা টোফা বানায়, লাস্টে বুড়োকালে যে মনের মধ্যে শখ হয়েছে যে আমি আমার বসার জন্য পছন্দ মতো একটা চেয়ার বানাবো, দেড় বছর সময় লাগাবো চেয়ার বানাইতে। তো দুনিয়ার কত মানুষের সোফা আর চেয়ার বানাইছে, লাস্টে নিজে বসার জন্য একখান চেয়ার বানানো যদি প্রতিজ্ঞা করে, আর সময় যদি বছর দেড়েক লাগায় এক চেয়ার বানাইতে, চেয়ারখানরে কেমন বানাইছে। দুনিয়ার রাজা বাদশাদের জন্য আল্লাহ হাজারো চেয়ার বানাই দিয়েছে, সেই আল্লাহ পাক নিজে একটা চেয়ারে বসবেন, তাহলে চেয়ারখান কেমন হতে পারে?
সেই চেয়ারের বর্ণনা সূরা বাকারার ভিতরে আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক বলেন, সাহাবাই কেরাম বললেন, জালাসাল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবাই কেরামদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তাওয়াল আল আরশ আলা কুরসিহি, আল্লাহ পাকের একটা সিংহাসন আছে, স্টেজ আছে, তার উপরে একটা চেয়ার আছে, আল্লাহ সেখানে বসেন। বলার সাথে সাথে সাহাবাই কেরামের ভিতরে প্রশ্ন আসছে, ইয়া রাসূলুল্লাহ কাইফা কুরসিউ রব্বিনা, আল্লাহর চেয়ারটা কেমন, ছোট না বড়, কত বড়? আল্লাহর চেয়ারের একটা পরিচয় বলবেন, ডেফিনেশন দিবেন, কেমন চেয়ার? তো নবী পাক বললেন, সূরা আয়াতুল কুরসি, সূরা বাকারার ভিতরে আয়াতুল কুরসি পড়ে দেখো, ওর মধ্যে আল্লাহর চেয়ার কত বড় তার পরিধি লেখা আছে। আয়াতুল কুরসির ভিতরে কি আছে? ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের চেয়ার এত বড়, এই পৃথিবী তো আসমানের পেটের মধ্যে সামান্য ছোট্ট, একেবারে ছোট। তো এই পৃথিবীর উপরে আছে আসমান, সাত আসমান, এইভাবে একের পর এক যত উপরে গেছে সমস্ত সাত আসমান জড়াইয়া গোলাকার অবস্থায় আল্লাহ পাকের চেয়ারের নিচে একটা টেনিস বলের মতো পড়ে আছে। বলবেন না সুবহানাল্লাহ? দেখছেন নি এত বড় চেয়ার কোনোদিন? এত বড় বিশাল চেয়ার যে সাত আসমান জমিন আল্লাহর চেয়ারের নিচে একটা বলের মতো পড়ে আছে। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করলেন, তাহলে এত বড় চেয়ারের পায়া কতগুলো? আমাদের চেয়ার তো ছোট চার পায়া, আল্লাহর এত বড় চেয়ারের পায়া কয়টা? হুজুর জানেন? হুজুরকে আমি তো দেখিনি, না যে টুটা কিভাবে কব? হুজুর চুপ করে বসে রয়েছে। ফাজা জিব্রাইল, জিব্রাইল আসছে, ফাসালা জিজ্ঞেস করছে, ফামা তাজুন্নু ইয়া রাসূলুল্লাহ মা তাহজান, হুজুর কি চিন্তা করতেছেন, কি ভাবতেছেন? কয় সালানি আসহাবি কাম কাওয়ামিল্লি কুরসি রব্বিনা, আমার সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করছে আল্লাহর চেয়ারের পায়া কতগুলো? জিব্রাইল আমি তো দেখি নেই পায়া, তখন হুজুরের মেরাজ হয় নাই, আমি তো পায়া দেখি নেই, আল্লাহর চেয়ার দেখি নেই, এমনি পড়লাম যে ওয়াসিয়া কুরসি ইউহুস সামাওয়াতি ওয়াল আরদ, বিশাল বড় চেয়ার। তো জিব্রাইলকে হুজুর বলে দেন কতগুলো পায়া। বলবো কিভাবে, কয়টা বলবো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি চেয়ারে আট লক্ষ পায়া। কতগুলো? আট লক্ষ। জিব্রাইল বলে স্যার তো সন্দেহ নাই। হুজুর বললেন আল্লাহর চেয়ারে পায়া আট লক্ষ। এবার সাহাবায়ে কিরাম আবার জিজ্ঞেস করেন মাল ফারকু বাইনাল কিয়ামাইন, তাহলে এত পায়া যেহেতু খুব ঘন ঘন নাকি পায়া, এক ইঞ্চি দুই ইঞ্চির মাথায় একটা নাকি? হুজুর কয় শুনলে যখন আট লক্ষ যেরকম হওয়া দরকার, তোমরা আবার আবার আটটা জিজ্ঞেস করো কে? জিব্রাইল আট লক্ষ বলেই রওনা দিচ্ছিলেন। হুজুর কয় জিব্রাইল যাইও না, আর এক বেকায়দায় ফেলাই দিছে এরা। কি বেকায়দা? কয় দুই পায়ের মাঝখানের দূরত্ব কতটুকু জানতে চায়। কয় হুজুর বলে দেন, আপনার এই সৌদি আরবে ঘোড়া গাদা বিক্রি হয়, সেই সময় বাজারের নাম আকিক। এ আকিক বাজারে সবচাইতে তেজি যে ঘোড়াটা আসছে আজকে, ওই ঘোড়াটা যদি এক হাজার বছর দৌড়ায় তাহলে আল্লাহর চেয়ারের এক পায়ের থেকে আর এক পায়া নাগাল পাবে না।
এক হাজার বছর যদি একটা ঘোড়া দৌড়ায় তাহলে কত পথ দূর যাইতে পারবে? এখান থেকে চিটেগাং যেতে পারবে না? পৃথিবীরে কয়েকবার প্রদক্ষিণ করতে পারবে, ঠিক না? এইরকম হলো দুই পায়ার মাঝখানে একটুক দূরত্ব, তার পায়া আট লক্ষ। চেয়ার যতটুক চেয়ারওয়ালাও ততটুক বলা যাবে না। তাহলে আট লক্ষ পায়া বিশিষ্ট চেয়ারটারে মাপার মতো কোনো যন্ত্র পৃথিবীতে হয় নাই। আমি যতটুক আমার চেয়ারটা ততটুক, এই চেয়ার যত বড় চেয়ারওয়ালাও তত বড়। এজন্য আল্লাহ পাকের পরিচয় বলতে গেলে আর কিছু দিয়ে বলা যাবে না, বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড়, কত বড় তা মাপার কিছু। এবার এই চেয়ারটা আছে আরশের ভিতরে, এই স্টেজের ভিতরে চেয়ারটা যেমন, চেয়ার বড় না স্টেজ বড়? স্টেজ বড় না? তাহলে চেয়ার যদি এতটুকু হয়, এবার চেয়ারটা আছে স্টেজের ভিতরে, তার নাম আরশ। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, যেই চেয়ারটা ওখানে আছে সেই চেয়ারটা আছে কোথায়? আল্লাহর আরশের উপরে। ইস্তাওয়া আলাল আরশ, সাতটা আসমান জমিন বানাইয়া সবকিছু বানায় আরশে আজিমের মালিক আরশে আজিমে চলে গেছে, সেখানে আছে। অনেকে বলি যে বলেন তো আল্লাহ কোথায় আছে, বলে আল্লাহ সব জায়গায় আছে। এই কথা বলা ঠিক হবে না। আল্লাহ সব জায়গা আছে এই কথা বলবেন না। যদি বলে তাহলে পায়খানার মধ্যে আল্লাহ আছে, প্রসকটারে আল্লাহ আছে, মদের আড্ডায় আল্লাহ আছে, গাজার আড্ডায় আল্লাহ আছে। আল্লাহর কুদরত সব জায়গায় বিরাজমান, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন তার তেমন একটা অবস্থানে সে আছে। এটা আমার বলা সম্ভব না, কেউ বলতে পারবে না। আল্লাহ তো আল্লাহ পাক রব্বুল আলামিন আর সে আজিমে আছেন। এখন ওখানে থেকে গোটা দুনিয়াকে আল্লাহ তাআলা পরিচালনা করবেন, এর জন্য অ্যাসিস্ট্যান্ট লাগবে, নায়েব লাগবে। তাই ফেরেশতাদেরকে ডেকে বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়া পরিচালনার জন্য আমি একজন প্রতিনিধি বানাইতে চাই। ফামা জান্নুকুম, তোমাদের খেয়াল কি, মতামত কি? এর আগে দুনিয়ায় লক্ষ লক্ষ বছর জিনরা ছিল, তাদের উশৃঙ্খলা বিশৃঙ্খলায় অসহ্য হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিধনের হুকুম দিলেন ফেরেশতাদেরকে। শুরু হয়ে গেল গণমায়ের, গণপিটনে সব সাফ করে ফেলাইছে লক্ষ লক্ষ কোটি কোটি জিন। ফাঁকে ফাঁকে দুনিয়াটা ঘাপটি বাইরে কোনো আগান বাগানে পলাইছিল, সে জায়গা থেকে আবার প্রোটেকশন শুরু হয়ে গেছে। তো এদের ভিতরে সবচাইতে বড় লিডার জিন যেটা, তার নাম হলো ইবলিস। কি নাম? ইবলিস। আট লক্ষ বছর ইবাদত করছে। কয় বছর? আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে আট লক্ষ বছর ইবাদত করছে। ওর মুরব্বীরা তো চলিয়ে গেছে, শেষ হয়ে গেছে, সাফ হয়ে গেছে, লম্বা হায়াত পায়। এবার ইবলিসের থেকে পুনরায় জিনদের প্রোটেকশন শুরু হলো। হায়াতুল হাইবানের ভিতরে লেখছে, খুলাসাতুল আম্বিয়ার মধ্যে আমি দেখেছি শয়তানের প্রজনন পদ্ধতি কি। ও ডান রানে পুলিঙ্গ আর বাম রানে রানে স্ত্রীলিঙ্গ, ডান রানে পুরুষঙ্গ, বাম রানে স্ত্রীলিঙ্গ। ওই রানে রানে সঙ্গম করে, মিলন হয়, আর প্রত্যেক মিলনে সত্তর জোড়া করে শয়তানের বাচ্চা শয়তান পয়দা হয়।
আর যেটাই পয়দা হয় ও আর মরে না, ওর হায়াত ওই বাপের হায়াতের সাথে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। তাহলে চিন্তা করেন, দুনিয়ার মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য শয়তান যেহেতু পিছে লেগে আছে, আর তার অলিয়া ওলাদ সন্তানাদি যা হচ্ছে তা যদি এইভাবেই প্রোটেকশন দেয় মানুষটা ধ্বংস করার জন্য, একটা একটা মানুষের পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ শয়তান ভাগে পাইছি, শয়তানে কম নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর সিদ্ধান্ত নিয়ে ফেরেশতাদের কিনে বসলেন।